কাছে। মহাদেববাবু অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
নমস্কার নমস্কার।
আপনি তো এবার বনসাই অনেক তুলেছেন যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখুন, বনসাইটা তো আমার অনেক বছরের, মানে অনেক বছর ধরে আমি করছি।
হ্যাঁ, হুম হুম
ধরুন প্রায় হচ্ছে দু হাজার দু হাজার দু হাজার এক থেকে বনসাই করছি।
হুম হুম
তো বনসাইয়ের উপর কখনো আমার ভিডিও এখানে আনিনি।
হুম
অ্যাকচুয়ালি আমার এরিয়াটা তো অনেক ছোট, এই আটটা দশটা করেই আমি সবসময় গাছ রাখতে পারবো, মানে এক একটা আইটেম, মানে চাইলে পরেও আমি দুশো বনসাই আমি এখানে আনতে পারবো না।
ঠিক,
আমার এই জায়গাটা একদম ডিসপ্লে সেন্টার, এখানে হোলসেল রিটেল দুটোই করা হয়। আপনারা অবশ্যই একবার এই ব্লুমিং পার্টনার নার্সারিতে আসুন। মানে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনারা এই নার্সারিতে এসে একদম হতাশ হবেন না, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর আপনারা আসলে পরে আমরা একসাথে বসে একটু চা জল খাবো, এটাও ভালো লাগবে।
সেই
আমরা যারা গাছ প্রেমী আছি, কি আছি, গাছের জন্য বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে বেড়াই, তো এখানে একবার আসুন, ঘুরতেই একবার আসুন, আশা করছি নিরাশ হবেন না।
ঠিক, একদম
কোয়ালিটি আপনি এখানে গাছ পাবেন, আর সমস্ত গাছের পরিচর্যা, কোন গাছের কি পরিচর্যা আছে সেটা আমরা অবশ্যই বলে দেব। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ব্লুমিং পার্টনার নার্সারির একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের এখান থেকে যারা যারা গাছ কেনেন তাদের নামটা আমরা ওখানে অ্যাড করে দিচ্ছি। আপনাদের যা গাছের সমস্যা, গাছের কোনো কিছু দাম, কোন গাছের কি দাম, এটা যখনই জানতে চাইবেন ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা লিখে দেবেন, আমি ঠিক রিপ্লাই করে দেবো, সমস্ত কিছু রিপ্লাই করে দেবো। আর গাছের ব্যাপারে যা কিছু লাগবে, মানে সিন্ডার থেকে আরম্ভ করে ফার্টিলাইজার যা কিছু, সব কিছু আমার এখানে পাবেন।
খুব সুন্দর,
আমি কিন্তু ওয়াশ সিন্ডার সেল করি এক কেজি পনেরো টাকায়, মানে ডবল ওয়াশ করা। আপনাদের আপনাদের আমরা দেখাবো সিন্ডারের কোয়ালিটি দেখাবো।
ঠিক, একদম ঠিক। আমরা ভিডিওটা শুরু করছি বনসাই দিয়ে বন্ধুরা শুরু করেছিলাম। দেখুন কত কালেকশন বনসাইয়ের, নতুন একদম রেডি গাছ, না যেগুলো আপনারা শোয়ের মাঠে দেখেন সেরকম রেডি গাছ কিন্তু আমাদের মহাদেব বাবুর কাছে রয়েছে ব্লুমিং পার্টনার্সে। যারা বনসাই পছন্দ করেন তারা কিন্তু ব্লুমিং পার্টনার্স বনসাইয়ের জন্য একবার অবশ্যই ভিজিট করবেন। আর দাদা আপনি বলুন, আপনার যে পনেরোই আগস্টের যে অফারটা ছিল অ্যাডিনিয়ামের, ওটা আপনি এক্সটেন্ড করেছেন, দেখিয়ে দিন একটু, দেখিয়ে দিন।
হ্যাঁ এক্সটেন্ড করছি, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
এই দেখুন, আমি পনেরো আগস্ট পর্যন্ত বলেছিলাম একশো দশ টাকা এই গাছগুলো দেবো।
ঠিক,
এখন কাস্টমার আমাকে এত ফোন করছে, বলছে না পনেরো আগস্টের মধ্যে হবে না, আপনি একটু ডেটটা এক্সটেন্ড করো, এক্সটেন্ড করুন আর কি। তাই পনেরো সেপ্টেম্বর পর্যন্ত আমি ঠিক এক মাস আরো এটা এক্সটেন্ড করলাম।
বাহ,
এই একশো দশ টাকা করে দু বছর, দু বছর তিন মাস বয়সের গাছগুলো আপনারা পাবেন। তো অবশ্যই আপনারা এখান থেকে এসে নেওয়ার চেষ্টা করুন, নিজের চোখে দেখে নিয়ে গাছ নিন।
ঠিক, একদম।
দেখুন
গাছ অসাধারণ কডেক্স, আর আড়াই বছরের গাছ একশো দশ টাকায় বন্ধুরা।
এখানে প্রায় বিরাশি রকমের আপনারা গাছ পাবেন।
হুম হুম,
তবে এটা মিক্সিং করা আছে, আলাদা করে ট্যাগ লাগানো নেই, কিন্তু এগুলো সব রোজি ভ্যারাইটি, সিঙ্গেল পেটাল আছে বিভিন্ন কালারে। এখানে ন রকম সিঙ্গেল পেটাল আছে আর সব রোজি ভ্যারাইটি, মানে অ্যাপ্রক্স বিরাশি টাইপের গাছ এখানে আপনারা পাবেন।
বেশ, বাহ। মানে এই অ্যাডিনিয়ামের ভ্যারাইটি কতগুলো আছে? বিরাশিটা।
হ্যাঁ, বিরাশিটা ভ্যারাইটি এখানে পাবেন এই একশো দশ টাকার গাছগুলো।
বাহ বাহ, একশো দশটা গাছ খুবই রিজনেবল প্রাইস এবং খুব সুন্দর কডেক্সের গাছ বন্ধুরা দেখতেই পাচ্ছেন, রীতিমতো আড়াই তিন বছরের পুরোনো গাছ। কি মহাদেবদা?
একদম একদম দু বছর তিন মাস এরকমই বয়স গাছগুলো।
বাহ,
কিন্তু এটা কিন্তু পনেরোই সেপ্টেম্বরের পরে এই অফার আর থাকবে না। পনেরোই আগস্ট পর্যন্ত এই অফারটা ছিল।
হুম,
কাস্টমাররা এত ফোন করছে, বললো আরো কিছুদিন এক্সটেন্ড করুন, আমরা তাই এটা পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত এক্সটেন্ড করলাম। পনেরোই সেপ্টেম্বরের পরে একশো দশ টাকার গাছ আর পাওয়া যাবে না।
ঠিক বন্ধুরা,
সেম গাছ আমার থেকে আপনি নিতে লাগবে একশো পঁচাত্তর দুশো টাকা করে পনেরো সেপ্টেম্বরের পরে।
বাহ বন্ধুরা, পনেরোই সেপ্টেম্বর ডেডলাইন, তার আগে কিন্তু মহাদেব বাবুর সঙ্গে যোগাযোগ করুন। ওনার কাছে প্রচুর অ্যাডিনিয়াম রয়েছে একশো দশ টাকার। আপনারা কিন্তু সংগ্রহের তালিকা রাখার জন্য পনেরোই সেপ্টেম্বরের আগে স্ক্রিনে দেওয়া নম্বরে পারলে ভিডিও দেওয়ার সাথে সাথে যোগাযোগ করুন, গাছগুলো সংগ্রহ করে নিন, অনেক লাভে থাকবেন আপনারা। নয়তো এই একই গাছ পনেরো তারিখের পরে ষোলো তারিখে একশো পঁচাত্তর টাকা যেটা উনি দাম বলে দিলেন, সেই দামে আপনাদের সংগ্রহ করতে হবে। যাই হোক মহাদেববাবু, আর কি কি কালেকশন আছে চলুন একটু দেখে নিই। বন্ধুরা, আমাদের ব্লুমিং পার্টনার্স নার্সারি যারা চেনেন, যারা জানেন এবং যারা মহাদেব দাকে চেনেন, সবাই জানেন যে বেঙ্গলে মহাদেব দা হচ্ছে হোয়া কিং। কেন হোয়া কিং বলা হয় দেখুন আপনারা, কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার হোয়া আপনারা ইতিমধ্যে চোখের সামনে দেখতে পাবেন। বড় থেকে ছোট, মাঝারি, সব ধরনের হয়া। চলুন কথা বলে নিই একদম আমাদের হোয়া কিং মহাদেব দার সঙ্গে। মহাদেব দা, আপনার যা হোয়ার কালেকশন দেখতে পাই সত্যি খুব অবাক লাগে, তো এত সুন্দর সুন্দর এত বড় বড় ম্যাচিওর হয়া অন্য কোথাও দেখা যায় না। তো হোয়া নিয়ে দু এক কথা বলুন।
না দেখুন, হয়াটা তো আপনার নাসা থেকেও রেকমেন্ড করছে, আর হয়াটা হচ্ছে এয়ার পিউরিফাই করে।
হুম,
হ্যাঁ, আর খুব মানে সামান্য পরিচর্যায় আপনার হয়া গাছটা আপনারা রাখতে পারবেন। আর হয়া গাছের বেশ সুন্দর ফুল হয়, ফুলটা হয়তো পাঁচ দিন ছ দিন থাকে, কিন্তু খুব সুন্দর ফুল হয়। আপনারা গাছটা একটু হেলদি করলে পরেই আপনার ফুল চলে আসবে। খুব মিনিমাম পরিচর্যা, মানে আপনার আপনার পাঁচ ইঞ্চি চার ইঞ্চি পরেই আপনার এই হয়াগুলো থাকে।
বাহ,
আর আপনার মাত্র সপ্তাহে একদিন, মানে এই রেনি সিজন যেটা আছে ওখানে তো আপনার সপ্তাহে একদিন জল দিলেই হয়ে যায়। শীতকালেও একদিন জল দিলে পরে আপনার হয়ে যাবে। আর হচ্ছে আপনার এই গ্রীষ্মকালটা গরমের টাইমে আপনারা সপ্তাহে অন্তত তিন দিন জল দিতেই হবে।
এই হোয়াতে।
হ্যাঁ, জল দেওয়ার একটাই নিয়ম, এই যে গাছটা দেখবেন সয়েলটা যখনই ড্রাই হবে তখনই আপনারা জল দেবেন।
হুম হুম, বেশ,
মানে যখনই ভেজা থাকবে তখন জল দেবেন না।
আচ্ছা, এই হোয়াটা আপনি গ্রো করছেন কি সিন্ডারে তো?
হ্যাঁ, এই দেখুন এই গাছগুলো আমি সব সিন্ডারই করেছি।
আপনার হুম
আর খাবার বলতে হচ্ছে আপনার ওই আগেও বলেছি, এক লিটার জলে পাঁচ গ্রাম হচ্ছে garden গ্রো প্লাস, একটাই খাবার আমি ইউজ করি, ব্যাস ওতেই আপনার গাছ একদম তাজা থাকবে।
আমরা নিশ্চয়ই দেখাবো ভিডিওর মধ্যে garden গো প্লাস, যেটা মহাদেব বাবু স্পেশাল ফার্টিলাইজার, যেটা আমাদের one of the best N P K for every plants, আমরা দেখাবো। তার আগে দেখুন হোয়ার কালেকশন গুলো আপনারা খেয়াল রাখুন।
এই দেখুন এটা, এটা হচ্ছে জেনিফার।
দেখুন,
দেখুন এত বড় গাছ আমরা সাড়ে তিনশো টাকায় দিই। তো একটা জিনিস আমি বলছি, আমাদের এখান থেকে যে দশটা করে গাছ নেবে তাদের টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হুম হুম মানে দশটা গাছের ওপর টেন পার্সেন্ট, বাপরে।
টেন পার্সেন্ট, দশটা গাছের উপর আমাদের টেন পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, মানে ধরুন দশটা গাছের দাম হলো হাজার টাকা, কথার কথা বলছি, সেখান থেকে টেন পার্সেন্ট একশো টাকা নশো টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, একশো টাকা কমে যাবে। কিছু কিছু ক্ষেত্রে ফিফটিন পার্সেন্টও দেওয়া হবে।
আচ্ছা, আর যারা ধরুন পাইকারি ক্রেতা তারা কি সুযোগ সুবিধা পাবে?
আহ তখন আমাদের স্ক্রিনের নাম্বারে যেটা দেওয়া আছে সেখানে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, বাহ বন্ধুরা দেখুন হোয়ার একটা লার্জ ভ্যারাইটি, মানে অবাক করে দেওয়ার মতো কালেকশন। আপনারা কোনো আগে এর এরকম কালেকশন হোয়ার দেখেছেন কিনা সে ব্যাপারে কিন্তু আমি রীতিমতো সন্দেহ প্রকাশ করছি। আচ্ছা মহাদেব দা, একটা কথা বলছি, এই যে আপনার যে হোয়া, এই ছোট গাছগুলো আপনারা অনলাইনে পাঠান প্লাস বড় গাছও পাঠান, কোনো সমস্যা হয় না?
জল খান, জল খান। হ্যাঁ, হুম, হ্যাঁ, বড় গাছও পাঠাই আমরা, অনলাইনে অল ইন্ডিয়াতেই পাঠাই আর কি।
হুম,
কলকাতার বুকে মোটামুটি আমাদের নার্সারি তো লিলুয়া, তো এটার মোটামুটি পঞ্চাশ কিলোমিটারের, পঞ্চাশ থেকে পঁচাত্তর কিলোমিটারের মধ্যে আমরা অনলাইনে পাঠাই ডাইরেক্ট, লোক দিয়ে বা গাড়ি করে একদম টপ শুদ্ধ পাঠিয়ে দিই, কোনো বেয়ার রুট পাঠাই না, পুরো একদম টপ শুদ্ধ গাছগুলো যায়, একদম রেডি গাছ চলে যাবে।
অল ওভার ইন্ডিয়া। হুম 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 আর আপনার আপনার পটে তো আপনার নার্সারি স্টিকারও দেওয়া আছে, একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, আমার পটে নার্সারি স্টিকার আছে, এই ব্লুমিং পার্টনার্স নার্সারি, এতে ফোন নম্বরও দেওয়া আছে।
দেখুন বন্ধুরা, দেখে রাখুন, একদম
আপনারা যেটা জানতে চাইবেন এই ফোন নাম্বারে আপনারা কল করবেন, আমি অবশ্যই বলে দেব এর পরিচর্যা কি।
অদ্ভুত একটা, মানে ভাবার বাইরে বন্ধুরা। দেখুন প্রত্যেকটা গাছের পটে কিন্তু ওনার স্টিকার দেওয়া আছে, যাতে কিনা কোনোভাবে আপনারা ভুল প্রমাণ না করতে পারেন। দেখুন এই বড় হয়াগুলোতেও কিন্তু উনি স্টিকার মেরে রেখে দিয়েছেন। মহাদেব দা, এই গাছগুলোর দাম কি বলা যায় মোটামুটি?
হ্যাঁ, বড় গাছগুলো আপনার দেড় হাজার টাকা করে দাম, দেড় হাজার টাকা করে দাম ওগুলো।
ভিডিওতে বলা যায়? বড় বড়গুলো মানে যারা এগুলো দেড় হাজার টাকা করে।
হ্যাঁ
এত বড় বড় হয়া বন্ধুরা দেখুন, এগুলো আপনি তো হ্যাঙ্গিং এর জন্য মানে রেডিও করে দিয়েছেন মোটামুটি নাকি?
হ্যাঁ, সব রেডি, সব রেডি, এখানে সব গাছই রেডি আছে।
দেখুন এখানে দড়ি দিয়ে দেখুন সব রেডি করা আছে। আর garden গো প্লাস যেটা আপনি দেখালেন হয়ার জন্য, প্রোডাক্টটা একটু দেখিয়ে দিন আমাদের বন্ধুদেরকে, তাহলে বন্ধুরাও একটু বুঝতে পারবে।
হুম,
হয়ার প্রধান যে খাবার বন্ধুরা দেখে দেখুন, মহাদেব দা দেখ।
হয়া দেখুন গাছের বিভিন্ন রকম খাবার আছে, হ্যাঁ বিভিন্ন রকম খাবার আছে, কিন্তু আমি খুব কম দামি একটা গাছের খাবার ইউজ করি, সেটা হচ্ছে garden গ্রো প্লাস।
হুম,
একশো গ্রামের দাম মাত্র পঞ্চাশ টাকা, আর এটা একদম ইসরায়েলের প্রোডাক্ট, ঠিক আছে।
বাহ,
এক লিটার জলে পাঁচ গ্রাম।
এক লিটার জলে মাত্র পাঁচ গ্রাম লাগবে।
হ্যাঁ,
দেখুন আমি কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন এইটা হচ্ছে garden গো প্লাস, এটা কিন্তু আপনারা মহাদেব বাবুর কাছে পেয়ে যাবেন। হয়া ছাড়াও তো অন্যান্য গাছে দেওয়া যায় মহাদেব দা?
সমস্ত গাছেরই একটাই খাবার, এই একটা খাবারই আপনারা দিতে পারবেন।
আচ্ছা, এটা পাঁচ গ্রাম এক লিটার জলে, সেটা কি ফোলিয়া স্প্রে করতে হবে নাকি আপনার ওই ফোলিয়া স্প্রে, ড্রেঞ্চিং এর কোনো ব্যাপার নেই, তাই তো?
হ্যাঁ একদম স্প্রে স্প্রে করবেন। হ্যাঁ, না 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 না,
খুব সুন্দর বন্ধুরা দেখুন হয়ার প্রচুর কালেকশন বন্ধুরা, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখাতে গেলে ভিডিও কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে। ছোট থেকে বড় সব ধরনের কিন্তু হয়া মহাদেবদার কাছে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখান থেকে অনলাইন অ্যাভেলেবেল, অল ওভার ইন্ডিয়াতে আপনারা কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। যেখান থেকে যে যেখান থেকে দেখছেন মহাদেবদাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে। আচ্ছা দাদা, আপনার কাছে কত প্রজাতির হয়া আছে যদি একটু বলেন আমাদের।
এখানে টোটাল একশো বিরাশিটা আপনার ভ্যারাইটি আছে ডিস্টেরিয়া নিয়ে।
আচ্ছা বেশ, আর যারা নতুন করছে তারা কোন কোন প্রজাতির হয়া কিনবে?
ফিনলেসনি করতে পারে, প্যারাসিটিকা হার্ট লিভস, হ্যাঁ, কার্নোসা, পিউবিকালিস,
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো নতুন গ্রোয়ারদের জন্য ঠিকঠাক।
একদম একদম।
বেশ, আর ছোট গাছগুলো মোটামুটি বড় গাছ তো দাম বললেন, এরকম ধরুন যারা ছোট গাছ এই এরকম ধরনের যারা গাছ নেবেন সেগুলো কিরকম একটা প্রাইস যদি হালকা একটু বলে দেন।
না, এই গাছগুলো তো আপনার একটু কস্টলি আছে।
হুম,
এগুলো তো আপনার হচ্ছে কেরি ভেরিগেটেড, এগুলো পাঁচশো থেকে ছশো টাকা করে দাম আছে।
আচ্ছা বেশ, এই গাছটির নাম?
কেরি ভেরিগেটেড,
বাহ, আর দু একটা যদি দেখান, এটা একদম
এই যে কেরি ভেরিগেটেড দেখুন, এটা হচ্ছে যেরকম, এটা কেরি গ্রিন, এটা হচ্ছে ভেরিগেটেড।
বাহ বেশ,
কেরি ফ্ল্যাশও আছে,
আচ্ছা, কেননা আপনার এখানে সবই ওই হার্ট শেপের যে হয়া, এর আবার ভ্যারিগেটেড লিফের হয় যেটুকু জানি।
এই যে কেরি ফ্ল্যাশ।
বাহ, এগুলো কি ফাইভ হান্ড্রেড করে?
হ্যাঁ,
আচ্ছা, আর এই বড় পাতার যে হয়াগুলো এই সামনে আপনার ডান দিকে যেগুলো, এইগুলো একটু দু একটা যদি বলেন আমাদের বন্ধুদেরকে। হ্যাঁ, এইগুলো বন্ধুরা জেনিফার, বাহ
এটা হচ্ছে জেনিফার। হ্যাঁ, এটা জেনিফার আছে, খুব সুন্দর গাছ, পাতাটা অনেক মোটা, অসাধারণ ফুল হয়।
বাহ বাহ বাহ, বিউটিফুল, সত্যি সুন্দর। মানে এরকম গাছ যদি ঝুলিয়ে রাখেন তাহলে সত্যি। আর আপনার মহাদেব দা, আপনি এটা প্রায় বলে থাকেন নাসা থেকে এই গাছটা রেকমেন্ড করা হয়েছে।
হ্যাঁ, এটা করে দেখুন, সমস্ত কিছু গাছ অক্সিজেন দেয়, যেই গাছগুলো অক্সিজেন দেয় এই গাছটা একটু বেশি অক্সিজেন দেয়।
হুম
হ্যাঁ, আর খুব ইজি, মানে আপনি বারান্দায় আজকে ডেটে কি আছে, ফ্ল্যাট কালচার হয়ে গেছে, খুব শর্ট জায়গা হয়ে গেছে।
হুম,
তো শর্ট জায়গাতে আপনি সমস্ত কিছু গাছ রাখতে পারবেন না। এই হয়াটা আপনি বারান্দায় রাখতে পারবেন। একটা আপনার বক্স বারান্দা থাকলে পরে আপনি ওখানে বারো থেকে পনেরো খানা হয়া রাখতে পারবেন, যেগুলি আপনার ইয়ে আছে, মানে উইন্ডো গুলো আছে আর কি, বারান্দায় রাখতে পারবেন বা সেমি শেডেও আপনারা এই হয়া রাখতে পারবেন।
ঠিক
একটাই কথা, ডাইরেক্ট সানলাইটে আপনারা কখনোই হয়া রাখবেন না।
বেশ, খুব সুন্দর। ইনডাইরেক্ট সানলাইটটা বেশি পছন্দ করে, খুব সুন্দর।
একদম।
আর আমরা ভিডিওতে দেখাবো, দেখুন ওপরে কি সুন্দর শেড, সিসিটিভি ক্যামেরা সহ এই যে শেডটা দেখছেন, স্টেনসিলস এর কাজ করা শেডগুলোতে দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমাদের মহাদেবদার নিজস্ব একটা মানে ইনভেনশন বলতে পারেন, উনি এই কাজগুলো করে থাকেন। তো এই জাতীয় শেডের জন্য কি আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা যায়?
হ্যাঁ করতে পারেন, অবশ্যই করতে পারেন, একদম একদম।
কারণ আপনি তো এই ধরনের কাজ করেন।
মানে আমি তাদের সেটই করি যারা গাছ করেন।
হুম হুম
দেখুন মার্কেটে তো আপনার সেট করার লোক তো প্রচুর আছে, হ্যাঁ দেড়শো দুশো তিনশো যাই আছে আছে, কিন্তু আমি তাদেরই সেট করি যারা গাছ করেন, গাছ ভালোবাসেন আর শৌখিনতা যার মধ্যে আছে।
হুম হুম বাহ, খুব সুন্দর। সেটা আপনাকে দেখলেই বোঝা যায়, কারণ আপনার বাড়ির ছাদ যারা দেখেছে তারা আমার সঙ্গে একমত হবেন যে মহাদেবদার ছাদ একটা কিন্তু শৈল্পিক পর্যায়ে উনি পৌঁছে দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই।
এত সুন্দর ছবি, ড্রয়িং। ইভেন মহাদেবদা আপনি শুনলে খুশি হবেন, আমি বাড়িতেও দেখাই, আপনার আমার কম্পিউটারে দেখে সবাই, অসাধারণ ডেকোরেটিভ একটা রুফ, আর চারিদিকে তাকাচ্ছে হাজার হাজার হয়া।
আচ্ছা,
এইটা কিন্তু সত্যি আমাদের বেঙ্গলে আপনি ছাড়া আর মনে হয় না কোনো দ্বিতীয় ব্যক্তি আছে দেখাতে পারবে। আর ইভেন আপনার সিঁড়ি সিঁড়িগুলোও সুন্দর, আমি দেখেছি যে সিঁড়িগুলোতেও আপনি এত সুন্দর করেছেন।
ধন্যবাদ ধন্যবাদ। <laughs> হ্যাঁ
যাই হোক, খুব ভালো লাগে দেখতে। আচ্ছা মহাদেব দা, হয়া তো আমরা অনেক দেখলাম, এবার আচ্ছা এদিক দেখুন বন্ধুরা, ভাবুন একবার, দেখুন কত হয়া উনি সংগ্রহের তালিকায় রেখেছেন একটি নার্সারিতে।
না হয় এই দিকটা আসুন, এই দিকে এদিকে
আপনার ভাব মানে ভাবুন শুধু একবার, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কেমন লাগছে। আচ্ছা এই দুটো ভ্যারাইটির নাম মহাদেব দা?
এই দেখুন, এটা হচ্ছে হোয়াইট ড্রাগন। এই হোয়াইট ড্রাগনটা অনেকটা পিবি কালিসের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে হোয়াইট ড্রাগন।
হোয়াইট ড্রাগন।
মানে এত বুশি হয়, এত ঝোপালো হয়, গাছগুলো সত্যি সুন্দর লাগে।
হুম হুম
দেখুন, আমি আপনাদের বলবো একটু গ্রিনিশ গাছ, যেগুলোতে আপনার গ্রিনটা বেশি আছে, সেই গাছগুলোই আপনারা করবেন।
বাহ, হোয়াইট ড্রাগন।
তো আমার কাছে এরকম ভ্যারিগেটেড গাছও আছে, এই দেখুন।
হুম, ভ্যারিগেটেড লিফের হয়া।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা কি সুন্দর গাছ, এটি হেলথ দেখার মতো।
ইনকাসাটা ভ্যারিগেটেড, ইনকাসাটা ভ্যারিগেটেড।
আরেকবার নামটা? বাহ বাহ বাহ,
এই ইনকাসাটা ভ্যারিগেটেডকে আবার ইনকাসাটা মার্জিনাটা বলে অনেকে একটু কনফিউশন হয়ে যায়, মোরলেস একটু জাস্ট ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, দারুণ। এত গাছ, ভ্যারাইটির নাম বলা বন্ধুরা ইম্পসিবল, একটা ভিডিও অনেক বড় হয়ে যায়। আচ্ছা মহাদেব দা, এই যে গাছটা, এটা খুব সুন্দর লাগছে আমার, অনেক দামি গাছ দেখে মনে হচ্ছে।
হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা দামি হচ্ছে, এটা ছশো টাকা দাম, এটা ভার্টিসিলাটা।
আচ্ছা, মানে এই গাছে কখন ফুল পাবো? সেই অক্টোবর থেকে?
হ্যাঁ দেখুন, হয়াতে আপনার সমস্ত হয়া গাছেই ফুল হয়, কিন্তু ওটাকে একটু যত্ন করতে লাগবে, একটু হেলদি করতে লাগবে, হেলদি করলেই ফুল হবে।
আচ্ছা, মানে ম্যাচুরিটির সাথে সাথে ভালো ব্লুমিং হবে, তাই তো?
হ্যাঁ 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 একদম
ঠিক। আর আপনার কাছে যা হয়া পাওয়া যায়, সব ধরনের ভ্যারাইটি হয়া আপনার কাছে অ্যাভেলেবেল, মোরলেস পাওয়া যায়।
মোরলেস পাওয়া যায়,
এখানে আসতে সবাই অফলাইনে কিনতে পারবে। আপনি যেমনটা বললেন দশটা গাছ নিলে টেন পার্সেন্ট ডিসকাউন্টও করে দিতে পারবে।
একদম একদম।
আর অনলাইন ডেলিভারির ব্যাপারে কিছু বলুন, সেটা কি স্টার্ট হয়েছে?
হ্যাঁ অনলাইনে হচ্ছে আপনার হচ্ছে অল ওভার ইন্ডিয়াতেই আমরা গাছ পাঠাই।
বেশ,
আমি বরাবরই হয়াতে আমি অল ইন্ডিয়াতে গাছ পাঠাতাম, এখন তো আমার এখানে ব্লুমিং পার্টনার নার্সারিটা নতুন হয়েছে, তো এখান থেকেও আমরা পাঠানো চালু করে দিয়েছি অলরেডি।
হুম, আচ্ছা আচ্ছা, বেশ। আর আপনার ফোন নাম্বারটা যদি একটু একবার ভিডিও মাঝখানে বলে দেন।
Nine eight three six eight two zero eight one one.
হুম, বেশ, হুম,
আরেকবার বলছি, nine eight three six eight two zero eight one one. আরেকটা নাম্বার বলছি, বিরাশি চারশো একশো একত্রিশ একাত্তর, বিরাশি চারশো একশো একত্রিশ একাত্তর।
খুব সুন্দর। ঠিক, দেখুন নিচেও কত হয়া রেখেছেন আমাদের মহাদেবদা। দেখুন এই হচ্ছে বন্ধুরা কালেকশন, দেখুন ওগুলো সব।
একটা জিনিস, আপনারা যদি আমাকে কোনো বাড়ির ড্রয়িং দেন, ছাদের একটা ড্রয়িং দেন, যদি মাপ দেন, আমি আপনাদের একটা এরকম ডিজাইন করে দেবো, অল্প জায়গায় কত নাম্বার অফ বেশি গাছ কি করে রাখা যায়, এটা ডিজাইন আমি করে দেবো।
হ্যাঁ, হুম হুম, বাহ,
মানে আমার একটাই কথা, আমি নিজে হচ্ছে গাছ প্রেমী, গাছ ভালোবাসি, বিজনেস তো আছেই, তার থেকে বেশি হচ্ছে আমি হবিস্ট।
হুম,
অনেক উনত্রিশ বছর ধরে গাছ করছি।
ঠিক। আর আপনি যে গাছ ভালোবাসেন তার সব থেকে বড় প্রমাণ, অফিস থেকে রাত এগারোটায় ফিরে আপনি গাছকে স্নান করান। সেই ভিডিও আমরা সবাই ফেসবুকে কম বেশি দেখেছি।
একদম একদম একদম। মানে আমি কি বলবো, মানে অফিস থেকে এসে আমি আবার এই গাছের পরিচর্যা যেটা করি সেটা রাত্রেবেলাই করি।
<laughs> স্বাভাবিক,
সে ধরুন নটা থেকে শুরু করলাম, এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়।
ঠিক,
মানে আমাকে যারা ফেসবুকে দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আমি গাছকে কতটা ভালোবাসি।
হুম,
আর আমি শুধু ভালোবাসি না, আর সবাইকে নিয়ে আমি চলতে ভালোবাসি।
ঠিক কথা, একদমই তাই। খুব ভালো লাগলো। এবার আমরা এতক্ষণ ধরে এই ভিডিওটা যেহেতু হয়া রিলেটেড ছিল, হয়ার সাথে তো অনেক কালেকশন আপনাদেরকে দেখালাম ইতিমধ্যে। যেতে যেতে বোগানভিলিয়ার কিছু কালেকশন আমাদের মহাদেবদা দেখাবেন, কারণ এখানে কিন্তু এই নার্সারিতে কিন্তু প্রচুর বোগানভিলিয়া পাবেন, যেগুলো কিন্তু গ্রাফটেড বোগানভিলিয়া, একদম নতুন নতুন লেটেস্ট আইডির বোগানভিলিয়াও পেয়ে যাবেন।
এই দেখুন, এই আট ইঞ্চি টবে,
হুম, এটা কি ডক্টর রাও?
হ্যাঁ না না না, এটা পিঙ্ক, এটা হচ্ছে পিঙ্ক প্যাচ।
আচ্ছা, পিঙ্ক প্যাচ, আচ্ছা ভ্যারিকেটেড লিফের পিঙ্ক প্যাচ,
হ্যাঁ, এগুলো হচ্ছে কি খুব হেলদি গাছ, মানে মরার কোনো চান্স নেই।
ঠিক,
আমরা প্যাকেট করে যেগুলো আপনার দুশো আড়াইশো তিনশো পাঁচশো যাই কিনি কিনি, আর এই গাছগুলো তো একদম রেডি টবে আছে।
হুম হুম,
দেখুন কত বড় গাছ, হেলদি গাছ।
একদমই তাই।
আপনারা আসুন, আমি এটাও বলে দিচ্ছি, এই বোগেনভিলিয়া আমার গাছের যা দাম লেখা আছে, আপনারা মানে আসলে পরে টেন থেকে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর। আর এত বোগানভিলিয়া সব কিন্তু বন্ধুরা দেখুন আট ইঞ্চি পটে উনি রেডি করে রেখেছেন আপনাদের জন্য। গ্রাফটিং এর গাছ আট আর দশ দুটোই আছে।
আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে।
দেখুন সব গ্রাফটিং এর গাছ, এই মহারানী অ্যাডার্না যেগুলো আজকের যুগে সব থেকে বেশি চলছে মার্কেটে, সব কিন্তু উনি মানে ছোট চারা নয় বন্ধুরা, আপনারা যে চারা কেনেন যে দামে সেই দামে কিন্তু দশ ইঞ্চি আট ইঞ্চি পট সমেত এই বোগানভিলিয়া গুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এই কারণেই হচ্ছে গিয়ে ব্লুমিং পাতায় দেখুন পিঙ্ক প্যাচ, প্রাইস লেখা আছে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু তার উপর ডিসকাউন্টও করে দেবেন মহাদেবদা। আপনারা আসবেন সবাই। আর যারা সেন্সোভেরিয়া লাভার, যারা স্নেক প্ল্যান্ট পছন্দ করেন, দেখুন আপনারা নিজে চোখেই দেখুন কত সুন্দর ডোয়ার্ফ ভ্যারাইটি সেন্সোভেরিয়া এখানে পাওয়া যায়। অ্যাডেনিয়াম তো ইতিমধ্যে আপনাদের ভিডিওর আগে দেখালাম। আর জিজির যে কালেকশন গুলো রেখেছেন আপনি ইনডোরের মধ্যে,
এই দেখুন, এই অ্যাগ্লোনিমা গুলো দেখুন, ইয়া সরি, হ্যাঁ একটা সাকুলেন্টের ভ্যারাইটি, অ্যালোভেরা আর কি, এটা অ্যালোভেরার একটা ভ্যারাইটি দেখুন।
না এটা হচ্ছে কি সাকুলেন্ট টাইপের গাছ। হ্যাঁ হ্যালো, বাহ, এ তো রেয়ার পিসেস একদম।
হ্যাঁ, এই অ্যালোভেরাটা দেখুন আমার কাছে পাবেন।
হুম
আপাতত চারশো পিসের মতন স্টক আছে, তো আবার রেডি হয় দেড় মাস দু মাস পর পর রেডি হয় আর কি।
আচ্ছা
মানে আমার প্রোডাকশনটা হয় হচ্ছে আপনার কুন্তিঘাটে আর কি, আমার প্রোডাকশন কুন্তিঘাট আর কোন্নগরে হয়।
বাহ, হুম
আর এটা হচ্ছে ডিসপ্লে সেন্টার।
ঠিক। এখানে তো প্রচুর দেখতে পাচ্ছি ফিলোডেন্ড্রন, তারপরে আপনার যে সমস্ত যাবতীয় জিজি প্লান্ট যেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু সব দেখুন। ক্যাকটাসেরও দেখেছেন কি কালেকশন, প্রচুর কালেকশন।
ক্যাকটাসের অনেক জিন্ন ভ্যারাইটি অনেক আছে, সব দেড়শো টাকা করে দাম।
অনলি ওয়ান হান্ড্রেড ফিফটি, মানে যে কোনো ক্যাকটাস নিলেই তাই।
হ্যাঁ হ্যাঁ,
আরে বাপরে বাপ, তো অনেক কমের মধ্যে বন্ধুরা আপনারা রেডি ক্যাকটাস গুলো পেয়ে যাবেন। দেখুন দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই।
কি গো,
দেখুন এগুলো কিন্তু ওয়ান ফিফটি করে, এই যে দেখুন ওয়ান ফিফটি করে। মহাদেব এগুলো সব ওয়ান ফিফটি করে তো?
সব সব ওয়ান ফিফটি।
বাহ, খুব সুন্দর। দেখুন, যাই হোক, আহ চলুন বন্ধুরা আমরা আরো কিছু ক্রুটনস দেখে নিই, যে গাছগুলো এই দেখুন সব রেডি ক্রুটনস। এই কালার গুলো শুধু দেখুন ক্রুটনসের, মহাদেব এই ক্রুটনসের কালার গুলো খুব সুন্দর,
হ্যাঁ, এগুলো apple, apple cotton, apple cotton এগুলো।
Apple croutons না? আর এগুলো সবই তো ডোয়ার্ফ, যা দেখতে পাচ্ছি ডোয়ার্ফ।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব দেড়শো টাকা করে দাম আছে।
বাহ, ওয়ান ফিফটি করে, মানে উইথ পট।
হ্যাঁ, দেড়শো আর একশো পঁচাত্তর। হ্যাঁ, উইথ পট সব।
বাহ, দেখুন বন্ধুরা
এই দেখুন কত বড় গাছ।
একটু দেখিয়ে দিন। হ্যাঁ বাহ, এক্সেলেন্ট। অনলি ওয়ান ফিফটি করে এই ক্রোটনস গুলো।
আমাদের এখানে লোকাল লোক যারা আছে তারা বিভিন্ন রকম জবা গাছ পাবেন, খুব ভালো গাছ পাবেন।
হুম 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 জবার মধ্যে মোটামুটি লোকাল ভ্যারাইটি, পুনে, আমেরিকান এগুলো, তাই তো সব আছে।
হ্যাঁ সব আছে। এই দেখুন, এই একটা ডিজিডন দেখুন কত বড় বড় গাছ,
হুম বাহ,
সাড়ে তিনশো টাকা।
অনলি থ্রি ফিফটি। দেখুন বন্ধুরা,
এই উইন্টারের সময় এটা রেড কালার হয়ে যাবে, পুরো একদম রেড কালার হয়ে যাবে।
বাহ, এটা একদম বুশ গাছ যাকে বলে, খুব বুশ।
হ্যাঁ হ্যাঁ
আর দেখুন বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এই যে স্ক্রিনে দেখুন কি সুন্দর গেট বেঞ্চ গুলো তৈরি করেছেন আমাদের মহাদেবদা। এই গেটের ডিজাইনও কি আপনার দাদা?
একদম একদম।
এইটা হচ্ছে আমাদের ব্লুমিং।
আমি তো অ্যাকচুয়ালি সিভিল ইঞ্জিনিয়ার, তো আর আমার মধ্যে একটু একটু শৌখিনতা ব্যাপারটা আছে।
হুম
তো
বাহ, খুব সুন্দর। দেখুন ব্লুমিং পার্টনার্স এর এন্ট্রান্স বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাকে একটুখানি, হ্যাঁ দেখুন মহাদেবদা একদম নার্সারিতে ঢোকার, মানে ব্লুমিং পার্টনার্স এর ঢোকার যে পার্টটা কি সুন্দরভাবে দেখুন ডেকোরেশন, মানে ডেকোরেটিভ ওয়েতে উনি ক্রিয়েট করেছেন একটা, খুব সুন্দর। আচ্ছা ব্লুমিং, হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, তার আগে ব্লুমিং পার্টনার্সে আসবে কি করে একটু দেখিয়ে দিন আপনাদের সবাইকে।
আমাদের অফিসটাও দেখিয়ে দিন।
দেখে রাখুন বন্ধুরা কিভাবে ব্লুমিং পার্টনার্সে আসবেন মহাদেবদা।
না, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি শ্রীরামপুর, বালি বেলুর আর হচ্ছে আপনার লিলুয়া স্টেশনে আপনারা নামবেন, নেমে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাবেন।
হ্যাঁ হুম হুম এই যে
এক নম্বর প্ল্যাটফর্মে গিয়ে টোটো বা অটোতে উঠবেন।
হুম বেশ,
অটোতে উঠেই আপনারা বলবেন সুর পেট্রোল পাম্প যাব, আপনাদের পনেরো টাকা ভাড়া নেবে।
হুম হুম
আপনারা চলে আসবেন আমাদের এই ব্লুমিং পার্টনার্স নার্সারিতে, লিলুয়া সুর পেট্রোল পাম্পের ভেতরে।
একদম সুর পেট্রোল পাম্পের ভিতরে। আপনারা এটা স্ক্রিনশট নিয়ে নিন বন্ধুরা। দেখুন তিনটে নাম্বারই দেওয়া আছে, ইভেন স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে। মহাদেব দাকে ফোন করে আপনারা কিন্তু দেখুন এই যে ব্লুমিং পার্টনার্স নার্সারি দেখতেই পাচ্ছেন, একদম ফ্রন্ট গেটে আমরা দাঁড়িয়ে আছি মহাদেব দাদার সঙ্গে। দেখুন এই হচ্ছে, হ্যাঁ বলুন।
আরেকটা আপনাদের চমক দেব, আপনারা হচ্ছে এই পঁচিশে আগস্টের পরে নতুন নতুন কিছু রেয়ার ভ্যারাইটির অ্যারাবিকাম অ্যাডিনিয়াম আছে, যা আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো কোথাও নেই, অল ওভার ইন্ডিয়াতে হয়তো দু একজনের কাছে আছে।
হুম
সেটা আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি না, আমি পঁচিশ তারিখের ভিডিওতে এই পুষ্পকাহন চ্যানেলে আপনারা অবশ্যই দেখতে পারবেন।
নিশ্চয়ই,
হ্যাঁ, ওনার চ্যানেলে এসব দেখতে পারবেন।
ঠিক, একদম ঠিক। মহাদেব দাকে অনেক অনেক ধন্যবাদ, কারণ মহাদেব দা এত সুন্দর সুন্দর চমক দেয় মাঝে মাঝে। আমার প্রত্যেক দর্শক বন্ধু আশা করি সমৃদ্ধ হন তাতে। প্রত্যেকে জানাবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের। একটা এত সুন্দর নার্সারি ভিজিট আপনাদের আজকে করালাম। শুধু যে নার্সারি এটা এমনটা নয়, এটা হচ্ছে একটা all purpose shopping destination for plant plant lovers. যারা প্লান্ট লাভার্স আসেন এই শপিং মলে অবশ্যই আসুন। সুরের পেট্রোল পাম্পের লাগোয়া একদম পিছন দিকে মহাদেবদার একটা ভেঞ্চার, সবাই আসবেন। আর ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। মহাদেবদার সঙ্গে পরের এপিসোডে আরো নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। বন্ধুরা ভিডিওটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আজকে যে ভিডিওটা আপনাদের উপহার দিলাম ব্লুমিং পার্টনার্সের, বন্ধুরা ব্লুমিং পার্টনার্সের পুরো ভিডিওতে যে জিনিসটা দেখায়নি একদম শেষে কনক্লুশনে দেখাচ্ছি। ব্লুমিং পার্টনার্সের যে অফিস, আপনারা যারা পাইকারি ক্রেতা আছেন তারা কিন্তু ব্লুমিং পার্টনার্সের যে এই যে অফিসটা আছে একদম নার্সারি লাগোয়া অফিস, অফিসে এসে কিন্তু আপনারা আমাদের এখানকার যে কর্ণধার মহাদেব রয়, এই যে দেখুন উনি বসে আছেন, ওনার সঙ্গে কথা বলতে পারেন ব্লুমিং পার্টনার্সের উনি। আচ্ছা, যারা পাইকারি ক্রেতা আপনার সঙ্গে এই অফিসে এসেই যোগাযোগ করবে তো?
হ্যাঁ, একদম অফিসে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
আমি হোলসেল রিটেল দুটোই করি। এটা আমার জাস্ট একটা ডিসপ্লে সেন্টার।
আচ্ছা বেশ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা একজন পাইকারি ক্রেতা কিন্তু এসছেন কথা বলতে। তো আপনারা যারা পাইকারি ক্রেতা, হুম
ইনি ইনি আবার অনেক দূর থেকে এসেছেন, ইনি বহরমপুরে, আমাদের এখানে রিষড়াতে আমাদের বাড়ি আছে, ওনাদের বহরমপুরে বিজনেস, মানে মানে বিজনেসটা মেনলি বহরমপুর।
আচ্ছা কোথা থেকে? আচ্ছা আচ্ছা বহরমপুরে। তো বন্ধুরা যারা পাইকারি ক্রেতা আছেন অথবা পাইকারি লাইনে যারা আছেন তারা কিন্তু মহাদেবদার সাথে মহাদেবদার অফিসে আসার আগে ব্লুমিং পার্টনার্সের লাগোয়া অফিস দেখতেই পাচ্ছেন। এই অফিসে ঢোকার আগে আপনারা মহাদেবদাকে অবশ্যই ফোন করবেন, কারণ উনি ব্যস্ত মানুষ, কর্মব্যস্ততায় কোথায় কখন থাকেন, ফোন করে অবশ্যই।
না, আমাদের এখানে চারজন স্টাফ আছেন।
হুম হুম
ও আরেকটা জিনিস বলা হয়নি, সোমবার দিন আপনার বন্ধ থাকবে, বন্ধ থাকে। আরেকটা জিনিস বলছি, আজকে আমাদের নার্সারি সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকবে।
সকাল,
মানে আটটা, রাত্রি আটটা থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত আমাকে অবশ্যই নার্সারিতে পাবেন প্রত্যেক দিন।
বাহ, শুধুমাত্র সোমবার পূর্ণ দিবস বন্ধ।
পূর্ণ দিবস বন্ধ, আর অন্যদিন সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাকে পাবেন। আমি এখানে সাড়ে এগারোটা পর্যন্ত থাকি, কিন্তু দশটা পর্যন্ত টাইমিংটা।
ঠিক, খুব সুন্দর। বন্ধুরা, যাদের দরকার মহাদেবদার সঙ্গে কথা বলার, নতুন যদি ব্যবসা করতে চান অথবা বিজনেস প্রমোট করতে চান, মহাদেবদার থেকে গাছ নিতে চান, মহাদেবদা আপনাদেরকে সকল রকম সুযোগ সুবিধা দেবে। আপনারা এসে কথা বললেন মহাদেবদার সাথে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার, নমস্কার।